বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী ও জাতীয় নেতা সালাহউদ্দিন আহমেদের বিরুদ্ধে কক্সবাজারে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর নেতা নাছির উদ্দিন পাটোয়ারীর অশালীন কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে কক্সবাজার জেলা বিএনপি। শনিবার উনিশ জুলাই আয়োজিত এ বিক্ষোভে বিএনপি ছাড়াও দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী অংশ নেন। মিছিল থেকে এনসিপি নেতার কটূক্তিকে চরম রাজনৈতিক শিষ্টাচারহীনতা ও উদ্দেশ্যপ্রণোদিত অপপ্রচার হিসেবে উল্লেখ করে তীব্র প্রতিবাদ জানানো হয়। বিক্ষোভে বক্তারা বলেন, সালাহউদ্দিন আহমেদ একজন প্রথিতযশা রাজনৈতিক নেতা। তার বিরুদ্ধে এ ধরনের অশালীন বক্তব্য কেবল রাজনৈতিক শিষ্টাচার লঙ্ঘনই নয়, বরং গণতন্ত্রকে হুমকির মুখে ফেলার শামিল। বিএনপি নেতৃবৃন্দ এ ঘটনায় দ্রুত দুঃখ প্রকাশ ও দায়ীদের বিরুদ্ধে আইনি ও সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
সকল অঙ্গ সংগঠন, সকল সহযোগী সংগঠন এবং কক্সবাজারবাসী আজকে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাচ্ছে।
সালাউদ্দিন ভাই ভয় নাই, সালাউদ্দিন ভাই ভয় নাই। কক্সবাজারের মাটি, কক্সবাজারের মাটি। আপনারা জানেন, এই পাটোয়ারি শিশু সংগঠন এনসিপি তারা কক্সবাজার এসে কক্সবাজারবাসীর গর্বের দল সালাউদ্দিনের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছেন। আজকে যারা শ্রমিক দল তার তীব্র নিন্দা জানাই। এই এনসিপি কাদের উদ্দেশ্যে, কাদের ইন্ধনে আজকে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের পথে যাচ্ছে, সেই নির্বাচন বানচাল করার জন্য চেষ্টা করছে। আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, কক্সবাজারের মাটি সালাউদ্দিন আহমদের ঘাঁটি। কক্সবাজারের সন্তান, কক্সবাজারবাসীর গর্বের দল সালাউদ্দিন ভাইয়ের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছে, তা যদি প্রকাশ্যে ক্ষমা না চায়, এই কুলাঙ্গার এই পাটোয়ারিকে কক্সবাজার থেকে অবাঞ্ছিত ঘোষণা করল।